নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। আর আজকে একটা রেসিপি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে দেবো মা কাকিকে ছুটি রান্নার দায়িত্ব থেকে। তো সবসময় তো মা কাকি রান্না করে, তো আমি তো মাঝে মাঝে করি। তো আজকে ভেবেছি আমি রান্না করব, মা কাকি বাড়ির সবাইকে রান্না করে খাওয়াবো। চলুন তাহলে আজকে সব মিলিয়ে একটা ভিডিও শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন যা যাক। মাংসতে একটু লেবুর রস মাখিয়ে রেখেছি। আর এখানে এই দেখুন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর এই যে আদা। এখন দিয়ে দিচ্ছি তেল। এই যে সব মশলাগুলো আমি ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে দেবো। এখন এই মশলাটা আমি পুরো পেস্ট করে নেব। আর এখানে আদা আর জিরেটা পেস্ট করা হয়ে গেছে। আলুটা ভাজবো এইদিকে। আলুটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। দিচ্ছি ভাজা মশলাটা, যেটা আপনাদেরকে দেখালাম ভেজে করেছি। দেবো হলুদ। এখন দিচ্ছি আদা বাটা, জিরে বাটা, একটু শুকনো লঙ্কা, ধনে বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। মশলাটা এই দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। লেবু মাখানো মাংসটা দিয়ে দেবো।
ঢাকনাটা তুলে দেখব। এই দেখুন কত জল বেরোচ্ছে। ভেজে রাখা আলু আর রসুন দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। মাংসটা আমার হয়ে গেছে, আর একটু ঝোল রাখবো। এখন দিচ্ছি গরম মশলা, ধনে পাতা। কাঁদতেছে কেন?
চান করে এসেন গানতিছে।
হ্যাঁ, আমার কোলে আসবে, আসো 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 আসো।
যাব না।
হয়েছে শান্তি? শান্তি হয়েছে? মাংস রান্না তো ওইদিকে হয়ে গেছে। মাংস রান্নার পর এখন এসেছি কদবেল মাখাতে। আর এই কদবেলটা বাবা নিয়ে এসছে, ভিডিও করতে গেছিলো ওইখান থেকে নিয়ে এসছে। আর বাবা ভিডিও করতে গেলে ওখানে যদি আমাদের পছন্দের মতন যদি কিছু দেখতে পাই বাড়িতে নিয়ে আসে। আগে একদিন ছাতু নিয়ে এসেছিলো, কাঁকড়া নিয়ে এসেছিলো, আজকে নিয়ে এসছে কদবেল। তো এটা আজকে মাখাবো, চলুন। দারুণ গন্ধ, পেকে গেছে পুরো কদবেলটা, পুরো পাকা। এই দেখুন। হুম আগে একদিন কদবেল মাখাইয়েছিলাম, তো ওই কদবেলটা পাকা ছিল না, এটা পুরো পাকা কদবেল। কদবেলটা কার কার জিভে জল আসছে কদবেল মাখানো দেখে? আমার তো এখনই জিভে জল চলে আসছে। এবার দেবো একটু লবণ, লবণ আর আমাদের গাছের লঙ্কা, যতদিন না শেষ হচ্ছে এখনো চলছে। একটা শুকনো লঙ্কা আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলাম। চিনি, চিনিটা অল্পই দিচ্ছি। মেন ধনে পাতা কুচি।
হুম, দারুণ লাগছে না?
তারপরে দিয়েছিল কোথায় গেছিল? আমার টোটোতে ওই যে তোরা।
দেখি একটু টেস্ট করে। হুম,
আমার কাছে যায় সেই রোদনের
এই যে পুরো মাখা কমপ্লিট। তো কদবেল মাখা হয়ে গেছে, এখন সবাইকে একটু একটু করে দেবো।
দিও না,
অল্প দে, অল্প অল্প।
ওটা মা পাতা নিয়ে এসো। কেমন লাগছে?
সেই হয়েছে সেই। আর এই সব মাখা খেলে সবার জিভে জল আসবেই, সেরা স্বাদ। এইসব কথা তো ভোলাই যাবে না।
হুম, দারুণ
যেমন ভাত দাও।
আহ, আমাদের ক্যামেরাম্যানের ঝোল পড়ে গেল। মার একটা পাতা দাও।
হ্যাঁ, তোরা মিষ্টি তো
মিষ্টি। ওটা ভালো লাগলো?
ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? ঝাল ঠিক আছে কাকা?
ঝাল একটু কমে গেছে।
কম হয়ে গেছে, আরো ঝাল দিতে হবে। বাবা আমার শিশাচ্ছি।
তোর বাবার কোনটা বলছিস? আর রাজা?
রাজ খাবে না, ওর হয়ে গেছে একটু টক খেয়ে। আমাদের কদবেল শেষ। ভালো হয়েছে?
এই কদবেল যদি মিষ্টি লাগে ভাল লাগবে না, এরকম একটু হুম
কি টক এতটা খায় নাকি?
তোর ভালো লাগলো?
দুনিয়ার টক।
দারুণ হয়েছে গো। আর কদবেলটাও ভালো, ভিতরে তো কিঞ্চিত পরিমাণে একটু চিনি দিতে পারতে দিছো।
হুম, এটা ভালো দিচ্ছি, গলে নাই ভালো করে।
হুম।
পিপল
মাছ
আমরা খেতে বসে গেছি সবাই।
দুইটা মাছ নিয়ে এসে তারপর পুকুরে ফেলে দিচ্ছে ছেলেটা।
পিসি এসছে,
আর কি করবো?
মেজো পিসিকে দেখতে এসছে।
এই যে তোমার লেগ পিস পড়ে গেছে, লেগ পিস সাইডে।
হাত দিও না।
ঢেলে দিতে পারবো তো?
আমি একটা। ভালো হয়েছে মাংসটা
দারুণ হয়েছে
সত্যি।
সত্যি।
তিতলি
খুব সুন্দর।
তাহলে পিসি বাড়ি চলে গেলে ফাঁকে পড়ে যেতা। হ্যাঁ, তুমি আর চলে যাবা বলছিলা।
রাত্রে খেতাম আমার বাগেরটা, তাই না?
রাত্রে খাওয়া দুপুরে খাওয়া অনেক করে তফাৎ।
পিসি বাড়ি গেলে তো পিসি ছাড়তোই না।
না বলতো খেয়েই যা।
খেয়ে আসতে হবে।
সন্ধ্যেবেলা খেতাম।
কিছু
ভালো হয়েছে ভাবি?
দারুণ দারুণ।
আজকে একটু অন্যরকম ভাবে রান্না করেছি মাংসটা।
ওই জন্য তো অন্যরকম লাগছে।
এই খাসির
অন্যরকম লাগছে?
হুম।
খাসির মাংস না তো,
না না,
না,
দেখে তো মনে হচ্ছে খাসির মাংস, পিসগুলো বড় বড়।
পোলট্রি পোলট্রি
ভাই করাইয়েছে।
পা শুরু করেছিস বেশি বেশি করে ময়া পার।
ওর ভালো লাগছে না, ও খাবে না বলছিল।
না খাবে না, শুকো শুকো কি হচ্ছে, বড় হচ্ছে আর শুকাচ্ছে।
হ্যাঁ, শুরু হয়ে যাচ্ছে দিনে দিনে।
কাকা ভাল লাগছে?
খালি সারাদিন লেস কুরকুরে খাবে তো কি হবে?
না না খাবে না।
ম্যাগি খাবে।
যেই কাপড়ের পিসটা দিয়ে এসেছিলাম তো সেটা কাটানো পুরো কমপ্লিট। আর এই দেখুন আমি কাটিয়ে পরেও নিয়েছি, ট্রাই করলাম, জেঠু বলে একবার ট্রাই করে দেখ। হাতের কাজটা এরকম ঘটি হাতার মতন কুচি কুচি দিয়ে করিয়েছি, আর পিঠে এরকম করেছি, পিঠটা বেশি কাটাইনি, আর এখানে ঝুলপি রেখেছি। এই দেখুন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। করেছি কলাটার এখানে। আর এই যে আমার কেমন লাগছে মা?
দারুণ।
আর এই যে যেই কাকু দিয়েছে, কাকুর এই জামাটাই যে খাটানো। কি হয়েছে তোর? শুক্লা কাছে থাকবি না? থাকবি না? দেখুন কি করছে, দেখুন এখন যাবে।
এখন যাবে হেঁটে হেঁটে।
আসো। কি শুক্লা তোমার মারছে? ওকে শুক্লা মেরেছে। কাকি আজকে মাংসটা কেমন লাগছিল?
হুম, মাংসটা ও তো প্রতিদিন যেরকম খায় ওরকম লাগছে না, অন্যরকম লাগছিল, কিন্তু খেতে ভালো লাগছিল,
হুম হুম খেতে ভালো লাগছিল?
খেতে সুন্দর হয়েছে। কিন্তু অন্য অন্যরকম থেকে আজকে মাংসটা সব থেকে ভালো হয়েছে।
মা ভালো লাগছে?
হুম, সব দিনের থেকে আজ বেশি ভালো হয়েছে। বলো এমনি তো রান্না রিয়া কোনো মিথ্যা কথা। তারপরে আজকে ঝাল কম হয়েছে বলে রাজ রিয়া দুজনে ভালো খেয়েছে, রাজ তিতলি সবাই ভালো খেয়েছে, আর রান্নাটাও ভালো হয়েছে।
সবাই ভালো খেয়েছে। আর দুপুরবেলা জিজ্ঞেস করা হয়নি, কারণ আমি আমার মেজো পিসি বাড়িতে চলে গেছিলাম, মা কাকিরা একটু দেরিতে করে খেয়েছে, তাই এখন জিজ্ঞেস করলাম।
ওই জন্য এখন চা খাচ্ছি আর ও শুনছে।
কি হয়েছে মা? বলো। আমার টোগো এখন অনেক ভালো আছে আগের থেকে, অনেক সুস্থ হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। আর জামাটা কেমন হয়েছে কাটানো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা আমি মোবাইল দেখেও একটু করেছি, মানে ডিজাইনটা খানিকটা নিয়েছি হাতের কাছে ডিজাইনটা, তো খুবই ভালো লাগছে পরে, তো দারুণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানাবেন। আর আপনাদের কাছে কিছু কথা শেয়ার করতে চাই, সেগুলো হলো আমি আমার ফ্যামিলিতে মানে জন্ম নিয়ে আমি যে কতটা ভাগ্যবান, অনেকে কমেন্ট করেন, সত্যিই আমি মানে গর্ববোধ করি যে আমি এত সুন্দর একটা পরিবারে জন্ম নিয়েছি। আমার পরিবারের সবাই খুবই ভালো, আর সবাই খুবই সাপোর্ট করে আমাকে, আর সবাই মানে কার কথা কি বলবো, সবাই খুবই ভালো। আর এই ভিডিওটা শেষ করছি, টাটা।